হ্যালো গাইস, রাধে রাধে। আজকে আমি চলে এসেছি মা nalateswari মন্দির, যেটাকে আমরা বলি সতীপীঠের এক পীঠ। তো মা nalateswari মন্দিরে এসে একটু আমি পুজো টুজো করলাম, আর তার মধ্যে ছোট্ট করে একটা video বানিয়ে তোমাদের কাছে তুলে ধরলাম। আমি তেমনভাবে video বানাচ্ছি না, তবু একটুকু বানানোর চেষ্টা করলাম। অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
হ্যাঁ, চলো। দাঁড়া এক মিনিট।
আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।